ঘন ঘন দোয়া পড়ছে, আল্লাহ মরার থেকে বাঁচাও, মরার থেকে বাঁচাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইল আসকাম। যারা দোয়া না পারতো তারা খাতার মধ্যে লিখে লিখে পড়ছে না। বৃদ্ধ মানুষ মুখস্থ করছে না? মুখস্থ করছে কে? আল্লাহ এই করোনা থেকে আমাকে কি করবে? হেফাজত করবে, বিদায় পড়ছে, পড়ছে না। অথচ ওই মুরব্বীকে জিজ্ঞাসা করা হয়, মুরব্বী কালেমা তৈয়বাটা বড় তো, কোনো মতে পারবে ঠিকই, কালেমা শাহাদত যদি শুরু করা হয় বা ইমানে মুজমাল মুফাসসাল ধরা হয়, দেখা যাবে ওই বুড়ার ফজর থেকে জোহর বন্ধু খালি ঘুরবে, প্যাঁচ প্যাঁচ খাবে, কিন্তু শেষ করতে পারবে না। কি পড়বে নিজেও জানে না, শেষই হয় না। এখানে কয়জন মানুষ আছি যে আমরা চার কালেমা জানি? মুষ্টিপায় দুই একজন মানুষ থাকতে পারে, ঠিক না? অথচ করোনার সময় দোয়া যেটা আসছিল ওইটা কিন্তু আমরা সবাই মুখস্থ করছিলাম। কিন্তু আমরা যে মুসলমান, আমাদের জন্য এই কালেমাগুলি মুখস্থ করার দরকার আছে না? সবারই দরকার আছে। যদি জিজ্ঞেস করা হয়, বলে কামের জন্য সময় পায় না, মৃত্যুর সময় কালেমা পড়তে হবে, জানি না তার পড়ব কি। এই জন্য মুসলমান ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমানের এত দাম, একজন মুসলমান ঈমান গ্রহণ করেছে, সামান্য সময় বেঁচে থেকেছে, তার কাছে আল্লাহর অনেক দাম হয়ে যায়। ও আমিলুস সালিহাত, নেক কর্ম করলে আল্লাহর কাছে যে ঈমান এনেছে তার জন্য নেক কাজ করা আবশ্যকীয়। যে ব্যক্তি নেকির কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করবে জান্নাত। আমরা মসজিদে আসছি, এটাও নেক আমল। সিজদার মধ্যে পড়ে যাব, এটাও নেক আমল। তবে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হায়াত দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দয়া করে মায়া করে বানাইলেন, তবে আমরা সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করতে রাজি না। কাজের সময় চলে আসলে কি শুক্রবার কি শনিবার, জুমার নামাজের কথা আমার আপনার খেয়াল থাকে না। ওরে মুসলমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কোন বলেছে আমি ফায়াকুন, সমস্ত জাতি সবকিছু সৃষ্টি হয়ে গেছে। আসমানকে যদি জিজ্ঞাসা করা হয়, আসমান আসমান সম্পর্কে যদি আল্লাহকে বলা হয়, আসমানকে আল্লাহ তুমি কিভাবে সৃষ্টি করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দেবে, কোন বলেছি ফায়াকুন হয়ে গেছে। জমিন সম্পর্কে যদি আল্লাহকে জিজ্ঞাসা করা হয়, আল্লাহ জমিন কিভাবে বানাইছো, একই উত্তর দেবে, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। চন্দ্র সূর্য লৌহ কলম সম্পর্কে যদি আল্লাহকে জিজ্ঞাসা করা হয়, আল্লাহ এই এত কিছু তুমি কেমনে সৃষ্টি করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন কুল বলছি ফায়াকুন, হয়ে গেছে। মানব সম্পর্কে যদি আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হয়, আল্লাহ এই মানব জাতি, এই মানুষকে তুমি কেমনে সৃষ্টি করেছ? আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বলবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন খলাকতু বিয়াদাইয়া, নিজের কুদরতি হাতে আদম জাতিকে বানাইছি। সুবহানাল্লাহ। আমাদেরকে কিভাবে বানাইছেন? নিজের হাত দ্বারা চেহারাটা বানাইছে, মুখটা নিজের হাত দ্বারা বানাইছে, চোখটা নিজের হাত দ্বারা বানাইছে। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে চেহারাগুলি বানাইল। দুনিয়ার জমিনে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ আল্লাহ তৈরি করেছে, একজনের চেহারার সাথে আর একজনের চেহারার এক বিন্দু পরিমাণ মিল নাই। এটা কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। মুসলমান, যে আল্লাহ এত সুন্দর করে মুখটা তৈরি করলো, ওই মুখের মধ্যে আবার আগুন কেমনে লাগাও, বিড়ি সিগারেট কেমনে লাগাও রে মুসলমান? কিভাবে জবানটা নাপাক করছ একটু চিন্তা করলে না? মদ গাঁজা তুমি কোন মুখ দিয়ে টান দিলা? যে আল্লাহ পাক রব্বুল আলামিন খলাকতু বিয়াদাইয়া, নিজের কুদরতি হাতে বানাইলো, এই হাতে তুমি কেমনে মুখের মধ্যে বিড়ি ধরাইলা? বিড়ি তো হারাম কেন করলো? বলে জাহান্নামে যে সমস্ত মানুষগুলি হবে তাদের মুখের মধ্যে থাকবে আগুন। আপনারাই বলেন বিড়ির মধ্যে আগুন থাকে না কি থাকে? আগুন থাকে না? বিড়ির মধ্যে আগুন থাকলো। ও যুবক ভাই, তুমি কিসের চিন্তা করতেছ? একটু তাকাইয়া দেখো, যেই সমস্ত বাপ ভাইদের মুখে আজ দাঁড়িয়ে আছে তারা কি বউ পায় নাই? আজ প্রেম করার জন্য, কি করার জন্য, ঘোরাঘুরি দেখা সাক্ষাৎ করার জন্য, নিজেকে ইয়ং মনে করার জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন খলাকতু বিয়াদাইয়া, নিজের হাতে তোমার মুখটা বানাইল, ওই মুখের মধ্যে কেমনে তুমি বেলেট ধরলা? একটু কি তোমার মায়া লাগে না? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, দাড়িটা এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, যে ব্যক্তি মুখের মধ্যে একটা বেলেট ধরল, খুর ধরল, সে তো বুকের মধ্যে সে খুর ধরে নাই, বেলেট ধরে নাই, সে স্বয়ং আমি রসুলের কলিজার মধ্যে আঘাত করলো, কলিজাটা ফেড়ে ফেললো। কোথায় আঘাত করলো? রসুলের কলিজায় আঘাত করলো। যে আল্লাহ নিজের হাতে তোমাকে আমাকে তৈরি করলো, এই মুখে আমি কেমনে বিড়ি দেই, কিভাবে সুদ খাই, কিভাবে আমি এর মধ্যে গাঁজা পেন্সিল ইয়াবা ভরে খাই, আমি আমার একটু বাধা লাগে না যে আল্লাহ আমাকে আপনাকে আবার সে আল্লাহর কাছে আমার আপনার হাজিরা দিতে হবে, একটু চিন্তা করি না কখনো। এগুলো ছেড়ে দেন। এক মিনিট হায়াত পেয়েছে, তার যত দাম। বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের নাম কি?
ট্রাম না ট্রাম, এ ট্রামের যে দাম আছে এর থেকে আল্লাহর কাছে হাজার কোটি গুণ দাম ওই ব্যক্তি যে ইমান মুসলমানের ঘরে জন্মে এক মিনিট নিয়ে দুনিয়ার জীবনে বেঁচে ছিল, তার দাম আল্লাহর কাছে হাজার কোটি দাম। ট্রামের দাম পুরা বিশ্বের মধ্যে থাকতে পারে, তবে আল্লাহর কাছে তার এক বিন্দু পরিমাণ দাম নাই। নরেন্দ্র মোদী, তার দাম আল্লাহর কাছে আছে? যে হালাতে আছে এই হালাতে যদি মৃত্যুবরণ করে ঠিকানা সরাসরি কোথায়? জাহান্নাম। অথচ মুসলমানের ঘরে যে এক মিনিট এক সেকেন্ড হায়াত পেয়েছে, মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে, শুধু একবার কান্না করেছে, তার যে পরিমাণ দাম, বেঈমানের হাজার বছর পুরো ওয়ার্ল্ড রেকর্ড করতে পারে, আল্লাহর দরবারে তার এক বিন্দু পরিমাণ দাম নাই। তবে মুসলমান ভাইরারে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন চারটা জাতির কখনো ধ্বংস নাই। তার মধ্যে এক নম্বরে বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। কি আনছে? ঈমান এনেছে, সৎকর্ম করেছে। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে। কি করেছে? নেক আমল করেছে। নেক আমল কি আবার? নেক আমল কি? বলে নামাজ, যে মসজিদে এসে নামাজ আদায় করেছে, রোজা রেখেছে, হজ পরিমাণ টাকা হইলে হজ করেছে, যাকাত পরিমাণ টাকা হইলে যাকাত দিয়েছে, মসজিদের দিকে গিয়েছে। আপনারা আলোচনা শুনতেছেন, এগুলো কি? সব নেকা আমল। এগুলো কি বলেন? নেকা আমল। যে এই নেকা আমল করেছে তার কোনো ধ্বংস নাই, সে আল্লাহর দরবার অনেক দামি। আল্লাহর কাছে কি অনেক দামি, তার কোনো সীমারেখা নাই। আল্লাহ তাদের জন্য জান্নাত নিযুক্ত করে দিয়েছেন। এর থেকে আর বড় পাওয়া ইমানদারদের জন্য কি আছে? তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে এরপরে নেক আমল করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আখির নবীর উম্মতদের হায়াত অনেক কম, তবে হায়াতের মধ্যে কিছু আমল নামা আছে, কিছু আমল আছে, ছোট্ট ছোট্ট আমল আছে, যে আমল আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক দামি। অনেক কি? অনেক দামি। আল্লাহর কাছে কিছু কিছু ছোট্ট ছোট্ট আমল আছে, যে আমলগুলি আল্লাহর কাছে অনেক দামি।
তবে আমার উম্মতের হায়াত কম। এই আমলগুলি যদি কোনো উম্মত ঠিক মতো পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক সম্পদ দিবেন, অনেক নেক আমল দান করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, ছোট্ট ছোট্ট আমল আল্লাহ বলে দিয়েছেন, আমলগুলি করলে পিছনের উম্মতগুলো পাঁচশো বছর, ছয়শো বছর, সাতশত বছর হায়াত পেয়েছে, কিন্তু এদের থেকেও আমার উম্মতেরা যদি ছোট্ট ছোট্ট আমলগুলি করেন তাদের থেকেও বেশি প্রিয়, তাদের থেকে বেশি প্রিয় হয়ে যায়। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা দোয়া আছে, আমার সাথে বলেন, রাজিতু বিল্লাহি রব্বা। সবাই বলেন রাজিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আবার বলেন রাজিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আর একবার বলেন রাজিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়া যদি কোনো ব্যক্তি সকালে তিনবার পড়ে এবং মাগরিব বাদ তিনবার পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তাকে কঠিন একটা জাযা দান করবেন। কি দান করবেন? যার আল্লাহ যদি কোনো কিছু দান করেন সে জিনিসটা কি ছোট দান? দোয়া কি অনেক বড়? অনেক দোয়া বড় নয়। অন্য ব্যাখ্যার মধ্যে লাগছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা সকাল এবং সন্ধ্যায় যদি জিজ্ঞাসা করে, যদি কোনো ব্যক্তি পড়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুবরণ করার সাথে সাথে তার ঠিকানা জান্নাত বানিয়ে দেয়। ছোট্ট দোয়া। আর একটা দোয়া সম্পর্কে বলেছেন, আমি কোন কথা বলছি? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক কাজের কথা বলেছি, সময় কম। আর একটা দোয়া আছে, সবাই আমরা হয়তো পড়ে থাকি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলেন তো কি বলেছি? সবাই বলেন
اللهم أجرني
আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
এই একটা দোয়া অনেক বড় দোয়া, বড় দোয়া নয়। কোন ব্যক্তি যদি এই আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়া সকালে সাতবার, বিকালে মানে সন্ধ্যার সময় মাগরিবের পর আবার সাতবার পড়ে, আল্লাহর হাবিব বলেন যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ে নেয়, যদি ফজরের নামাজের পর পড়ে মাগরিবের আগ পর্যন্ত যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, সরাসরি আল্লাহ জান্নাত বানিয়ে দেয় তার কবরটা। আবার সন্ধ্যার সময় যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ে নেয়, কয়বার? সাতবার পড়ে নেয়, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি রাত্রে মৃত্যুবরণ করলে তার ঠিকানা জান্নাত হয়ে যায়। এত সহজ একটা দোয়া। দোকানে যাবেন, যদি জিজ্ঞেস করেন ভাই আপনার দোকানে ঔষধের মধ্যে কি বেশি চলে, তখন সে বলবে গ্যাসের বড়ি বেশি চলে। কি বেশি চলে? গ্যাসের বড়ি বেশি চলে, গ্যাস্ট্রিকের বড়ি বেশি চলে। আর কি চলে? বলে নাপা বড়ি চলে, মাথা ব্যথা হইলে মাঝে মাঝে ঠান্ডা লাগলে নাপা খায়। তাকে জিজ্ঞেস করবেন পৃথিবী শুনক এই পর্যন্ত যে ভাই আজ পর্যন্ত কি কখনো হায়াতের বড়ি বের হয়েছে নাকি? যে হায়াত বাড়ে এমন কোনো বড়ি খাইলে বের হয়েছে? বের হয় নাই, কিয়ামত পর্যন্ত বের হবে না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে নেয় তার এক বছর হায়াত বেড়ে যায়। কয় বছর? এক বছর কয় মাসে? বারো মাস। বারো মাস হায়াত বেড়ে যায়। কেমনে বাড়ল? আমার সে সব একবার পড়ে নেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি এই তিন মাস এই দোয়া পড়ে নেয়, প্রতিদিন পড়ে নেয়, যদি মাসের মধ্যে পড়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে দ্বিগুণ করে দেয়, বাড়িয়ে দেয়। ঘটনাক্রমে যদি ওই ব্যক্তি এই দোয়া পড়ার পরেও এই বছরের মধ্যে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও ব্যক্তি মৃত্যুবরণ ঠিকই করল, তবে এগারো মাসের জন্য যে দোয়া করেছিল আল্লাহর কাছে দোয়াটা কবুল হয়ে যাবে। পক্ষান্তরে এক বছরের জন্য যে দোয়া করলো, এই এক বছরের মধ্যে যেই শবে কদর আছে, শবে বরাত আছে, শবে মেরাজ আছে, যে সমস্ত ভালো ভালো দিনগুলি আছে, এই দিনগুলির মধ্যে ইবাদত বন্দি করলে যেই পরিমাণ সওয়াব হইতো, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওর আমল নামায় ওই সওয়াব দান করে দেয়। তাহলে মরলেও সব আল্লাহ তার আমল নামায় কি দিয়ে দেয় অটোমেটিক। তাহলে আমাদের এই বরকতের দোয়া পড়ার দরকার আছে না সবাই? আমরা তো করোনার সময় আসে সবাই পড়ছি, খালি ঘন ঘন দোয়া পড়ছে, আল্লাহ মরার থেকে বাঁচাও, মরার থেকে বাঁচাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইল আসকাম। যারা দোয়া না পারতো তারা খাতার মধ্যে লিখে লিখে পড়ছে না।
বৃদ্ধ মানুষ মুখস্থ করছে না? মুখস্থ করছে কে? আল্লাহ এই করোনা থেকে আমাকে কি করবে? হেফাজত করবে বিদায় পড়ছে, পড়ছে না।